হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশাস ফুড রেসিপিতে সবাইকে স্বাগতম। যেহেতু শীত চলে এসেছে, এর জন্য শীতের পিঠার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো চলুন দেখা যাক পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা যেহেতু দেওয়া হয়ে গেছে, এবার পানিটা ফুটে আসা অবধি অপেক্ষা করতে হবে। তো পানিটা যেহেতু ফুটে এসেছে, এখানে আমি চালের গুঁড়ো দুই কাপের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দেওয়ার পরে স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা খামির তৈরি করে নিতে হবে। আর খামিরটা তৈরি করতে আমি যতটুকু পানি নিয়েছি ততটুকুই কিন্তু চালের গুঁড়ো নিয়েছি এখানে। এই তো খামিরটা আমার হয়ে গেছে। এখন একটা বলে ঢেলে নিচ্ছি। তো সবগুলো খামির এখানে আমি ঢেলে নিব। এই সময় খামিরটা কিন্তু অনেক গরম আছে, আর গরম গরম থাকতেই ভালো করে মথে একটা ডো তৈরি করে নিতে হবে রুটির জন্য। এই তো আমি মথে নিচ্ছি, আর এটা কিন্তু গরম গরম থাকতে করলে ডোটা পারফেক্টলিভাবে হবে। তো এই তো আমার হয়ে গেছে। এটা এখন আমি ঢাকনা দিয়ে সাইডে ঢেকে রেখে দেব। এবার চলে যাব প্যানে। তো এই তো চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে এক কাপ কাঁচা নারকেল গুঁড়ো দিয়ে দিলাম আর এক কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম কুচানো। এটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এ সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে আছে। গুড়টা যতক্ষণ পর্যন্ত না গলে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে থাকতে হবে। এই তো আমার গুড়টা কিন্তু গলে গিয়েছে সম্পূর্ণভাবে। এবার এখানে আমি দিয়ে দিব দুই চা চামচ সাদা তিল। আর এই সাদা তিলটা দেওয়ার কারণে আমার এই পিঠার ভেতরের পুরটা কিন্তু অসম্ভব মজার লাগবে খেতে। একটু নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা অফ করে রেখে দিব সাইডে। ভেতরের পুরটা অলরেডি রেডি। এবার আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সে ডোটা নিয়ে নিয়েছি, আর এটাকে চাকু দিয়ে কেটে দুই ভাগে ভাগ করে নিলাম। একটা সাইডে উঠে রেখেছি আর একটা নিয়ে আমি এটাকে রুটির মতো শেপ দিয়ে নিব। যেহেতু একটা রুটির মতো করে নিতে হবে, এর জন্য সামান্য একটু ময়দা দিয়ে এটা রুটির মতো করে বেলে নিচ্ছি। এটা কিন্তু রুটির মতো আমার বেলা হয়ে গিয়েছে। এটা আপনাদের ধরে একটু দেখাচ্ছি যে আমি কতটা পাতলা বা কতটা মোটা করেছি। এবার রুটিটার চারি সাইড কেটে নিতে হবে। তো একটা চাকুর সাহায্যে আমি রুটিটার সাইডগুলো কেটে নিচ্ছি। রুটিটার চারি সাইড সম্পূর্ণভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে তিল আর নারকেলের পুরটা করে রেখেছিলাম, চামচের সাহায্যে সেটা নিয়ে আমি চারি সাইডে উপরে বিছিয়ে দিচ্ছি। তো এই তো আমি কাজটা কিভাবে করছি দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজটা কিন্তু করে নিতে হবে। নারকেলগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে, এবার সুন্দর করে আলতোভাবে ধরে এটা আমি রোলের একটা শেপ দিয়ে নিব। এই কাজটা করার সময় কিন্তু ধীরে সুস্থে কাজটা করে নিতে হবে, খুব তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু রোলের শেপটা ভালো আসবে না। আমার সুইস রোল পিঠাটা অলরেডি রেডি হয়ে গেছে, তবে আরও কিছুক্ষণ কাজ বাকি আছে পিঠাটা রেডি করতে। তো এদিকে আমি আরও একটা রোল তৈরি করে নিলাম, সেম একইভাবে আমি কাজটা করে নিয়েছি। দুইটা রোল যেহেতু রেডি হয়ে গিয়েছে, এবার চলে এসেছি চুলাতে। চুলাতে আগে থেকেই আমি প্যানে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, পানিটা যাতে গরম হয়ে যায়। আর যেহেতু এটা সুইস রোল ভাপা পিঠা, এর জন্য একটা স্ট্রেনার দিয়ে দিলাম প্রথমে।
এরপরে স্টেইনারের ওপরে আমি দুইটা সুইস রোল বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর এখন একটু হাত দিয়ে দেখে নিলাম আমার সুইস রোল ভাপা পিঠা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন কেটে নেওয়ার পালা। এখন এই সুইস রোল ভাপা পিঠাটা আমি আপনাদেরকে কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। পিঠাটা কিন্তু আমি গরম গরম থাকতেই কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা করে তারপরে পিঠাটা কেটে নিতে পারেন। তো আমি কিন্তু সুন্দর করে পিঠাটা কেটে নিলাম সম্পূর্ণটাই। আর এখন একটু হাত দিয়ে চারি সাইড সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুন্দর। আমার সুইস রোল ভাপা পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।